এই পৃথিবীতে হয়তো সবচেয়ে কষ্ট তখনই লাগে যখন আপন মানুষেরা ধোকা দিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো কয়েকদিন থেকে অনেক গরম করতেছে, তো তাই আপনাদের ভাইয়া বলতেছে যে লাউ খাবে, তো লাউ খেলে নাকি শরীর ঠান্ডা হয়। তো তাই চলে গেছি আমি আমার সবজি খেতে, তো লাউ উঠানোর জন্য। তা লাউ উঠে নিয়ে চলে আসছি। তো এত সকালেও দেখেন রোদটা মানে কীরকম উঠছে। তো এখন হয়তো বা 6:30 মতো বাজে, তারপর দেখেন কি সুন্দর রোদ, মানে সকালে একটা মিষ্টি মিষ্টি রোদ, তো তার জন্য একটু রোদে বসলাম। আর এই রোদটা গায়ে লাগার মতো না, কিন্তু শরীরের জন্য মানে খুবই উপকারী। তো এই লাউটা মানে প্রায় কবুতরের মাংস আর মুরগির মাংস দিয়ে খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু ডিম দিয়ে রান্না করব। তো আমাদের জীবনে অনেক মানুষ যায় আসে, কিন্তু সব মানুষই তার আপন হতে পারে না। তো যারা সত্যিকারে আপন মানুষ হয়, তো তাদের মন মানসিকতা অনেক বড় হয়, তারা আমাদের জন্য মানে অনেক কিছু স্যাক্রিফাইস করে থাকে। কিন্তু সত্যি কথা বলতে কি, এই মানুষগুলো আপনার সাথে এমনভাবে মানে বিশ্বাসঘাতকতা করবে যে আপনি ভাবতেই পারবেন না যে এই মানুষটা আমার সাথে এরকম মানে বিশ্বাসঘাতকতা করতে পারে। তো আপন মানুষগুলোর কাছ থেকে মানে প্রতারিত হবার আগে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দিন, তাদেরকে মানে তাদের সঙ্গে কথা বলুন। তো যাই হোক, আমার লাউটা কাটা শেষ, আর পটলটাও কেটে নিচ্ছি। তো পটলটা একটু ভাজি করব। তো পটলটা একটু মোটা মোটা করে কাটছি, তো তার জন্যে মানে মাঝখানে একটু সামান্য চিড়ে দিছি। তো এখন যে লাউটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে মানে পরে যেহেতু তেলানি করবো, তো তার জন্য তো এখন পেঁয়াজ টিয়াজ কোনো কিছু দেবো না, শুধু মানে তো মশলা বাটা, হলুদ, লবণ আর তেল মানে এইটুকুন দিয়ে উঠাই দেবো। এদিকে আমি একদিকে ভাত আর একদিকে লাউটা আমি বসাই দিছি। তো লাউটা বলক চলে এসেছে। তো লাউটা এখনও ভালো মতো সিদ্ধ হয় না, তো এখানে সিদ্ধ হতে থাক। আর এদিকে পটল ভাজিটা বসাই দেই। তো পটল ভাজিটা আজকে আমি শুকনা মরিচ দিয়ে করবো, কারণ মানে এই ভাজির মধ্যে যে শুকনা মরিচটা ভাজা হয় সেটা খেতে মানে আমার কাছে খুব ভালো লাগে। তো এখন শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। তো আমি অনেকের দেখছি, অনেক আপুদেরই দেখছি যে পটল মানে এমনভাবে কাটে যে মানে দেখতে সুন্দর লাগে, কিন্তু আমাদের গ্রামে অতটা সময় নাই যে এত সুন্দরভাবে কেটে মানে রান্না করার মতো। তো আর বাড়িতে কিছু ছোটো মাছ ছিল ফ্রিজে, তো ফ্রিজে মাছটা এমন জায়গায় মানে এমনভাবে ছিল যে দেখতেও পাইনি, তো তার জন্য খাওয়া হয় নাই। তো আজকে ফ্রিজ পরিষ্কার পরিষ্কার করার সময় তো হঠাৎই দেখতে পেলাম যে এখানে কিছু ছোটো মাছ আছে। তো ভাবলাম যে এগুলো একবারে মানে কুড়মুড়ি করে ভাজি করব। এই মাছটা আমি একবারে হলুদ, লবণ আর গুঁড়া মরিচ মশলা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিছি। তো এখন মাছটা ভাজি তুলে দিয়ে তো এখানে আমি লাউটা তেলানি দিয়ে নিব। তো আমি তেলানির মধ্যে মানে ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম গুঁড়া করে, তো এখন এর মধ্যে লাউটা দিয়ে দিলাম। তো এখন এই লাউটা ভালো করে নেড়ে চেড়ে নিব, আর বলক উঠে গেলেই মানে আমার লাউয়ের তরকারিটা হয়ে যাবে। তো আপনাদের একটা টিপস দেই যে অনেক সময় ডিমের তরকারি রান্না করলে মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা গন্ধ লাগে, ডিমের একটা গন্ধ। তো তার জন্য সামান্য যদি কিছু আপনি লেবু কেটে দেন তাহলে দেখবেন যে গন্ধটা আর থাকবে না, আমার ঠান্ডা হয়ে গেলে গন্ধটা আর থাকবে না।
তো আর একটা কথা, আর যদি ফ্রিজে যদি ছোটো মাছ থাকে বা অনেক দিন পর হয়তো বের করলেন, তো একটা গন্ধ করে ফ্রিজে রাখার পর, তো এই মাছের মধ্যে যদি লেবু কেটে দেন তাহলে দেখবেন যে মাছের যে একটা গন্ধ থাকে ফ্রিজের একটা গন্ধ, তো সেটাও থাকবে না। তো যাই হোক, আমার এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটা আমার ভাজি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।